কটা ভাত দিতে হবে, অল্প কটা, বেশি ভাত দেওয়া যাবে না, খায় না।
না না।
না খালি না খাও, আমি খাই। ফিরে এলাম বন্ধুরা নতুন ব্লগে। তো বন্ধুরা সকালের খাবার খাচ্ছি, অন্বেষার বাবার টিফিন। হ্যাঁ, ওর অফিসে যে টিফিনগুলো দেয় না, ওগুলোই নিয়ে এসেছিলো, সেগুলো ডেনিস ওটা খাচ্ছি। অন্বেষা একটা খেয়েছে, এবার আমি একটা খাচ্ছি, তুমি আর খাবে?
না না।
তো সময়ই নেই, কটা বাজে দেখো, সময়ই থাকে না
বাবা, 10টা 15।
আমার খাওয়ার সময়ই হয় না। তো চলো একটু খেয়ে তারপরে যাই, একে রেখে এসি, খাওয়া হবে না। জামা কাপড়ও মেলা হলো না, আগে খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছে।
খাও তুমি আস্তে আস্তে, সময় আছে।
তো বন্ধুরা আজকে কী বার, সোমবার না? আজ সোমবার, আর এখন ওই তো 10টা 16 বাজে নাকি,
15।
ওই তো 16। <laughs> আমার আন্দাজ খারাপ কোথায়। তো চলো,
আরে খাও, সময় আছে।
সময় নেই,
খা খা, রোদ আজ।
চলো আগে রেখে আসি তারপর। খুব রোদ, মানে রাস্তা দিয়ে গেলে না খুব রোদ, তাই এই বাড়ির উপর দিয়ে ছায়া জায়গা দিয়ে যাচ্ছি। এখানটা একটু ঠান্ডা আছে আর ছায়াও আছে, রাস্তায় হাঁটা যায় না জাস্ট। এই গরমে আমরা সবাই একটু ছায়া খুঁজি, যেখানে ছায়া সেখান দিয়েই হাঁটি, রোদ্রে যাই না। হ্যাঁ, রোদ্রে গেলে পুড়ে যেতে হয়। কতটা রোদ দেখাচ্ছি দাঁড়ান। এই যে রাস্তায় উঠে যাচ্ছি, এখন হচ্ছে রোদ্রু, কতটা রোদ, খা খা করছে রোদ্রু। 10:30 বাজে, এখনই এত রোদ্রের তেজ। আরও বেলা বাড়ার সাথে সাথে তো আরও রোদ্রের তেজ হয়, তখন তো আর রোদে থাকাই যায় না। তো চলে এসেছি আমার বাসায়। 12:30 বাজে, এতক্ষণে আমি শুধু ডালটাই সিদ্ধ করলাম, মোবাইলে একটু কাজ ছিল ওটাই করছিলাম। আর এখন এই যে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে আম কেটে রেখেছি, আমের চাটনি করছি, আর করছি হচ্ছে পটল ভাজি। আর এখানে এটা আমি চিনি বানিয়েছিলাম, হ্যাঁ, খাওয়ার জন্য, তো অল্প একটু ছিল, তো ওটার ভিতরে আর একটু বেসন দিয়ে গুলিয়ে রেখেছি। এখানে আছে কলা, চাউলের গুঁড়ি, তারপর গুড় ইত্যাদি ইত্যাদি, এই আর কি। আর এটা হচ্ছে মরিচ কেটে রেখেছি। তো বন্ধুরা আজ রান্না করছি হচ্ছে ডাল, হ্যাঁ শুধু ডাল করছি, ডাল আর পটল ভাজি আর আমের চাটনি। আর এখানে আমি ভাত বসিয়েছি।
লোকে বলে ভিডিও করা হচ্ছে কলের ব্যাপার, হ্যাঁ শুধু কলের ব্যাপার না, ভিডিও করা শুধু কল না, বলেরও দরকার হয়। তো বন্ধুরা আমার গলা ব্যথা, হ্যাঁ তাই ভালো করে কথা বলতে পারছি না। আর ভালো করে কথা না হলে অডিও যদি ভালো না হয় না, কল করে ভিডিও করেও না কোনো লাভ নেই, সে ভিডিও ভালো শোনায় না, মানে ভালো দেখায়ও না শোনায়ও না, শুনতে খারাপ হলে পরে ভিডিও দেখে কী লাভ। তো বন্ধুরা দেরি হয়ে গেল রান্না বসাতে, হ্যাঁ তো দেখি কখন রান্না হবে, একটা তো বেজেই গেল। আজ আমার রান্না করতে দেরি হয়েছে, আর অনেশের বাবাও খেতে আসেনি, অফিসে খেয়েছে কি নাকি খেয়েছে অফিসে, তো তার জন্য আর খেতে আসেনি। এখন 2:15 বাজে, তাই না? অন্বেষা এসে গেছে, ও এসে খেতে বসে গেছে, আর আমিও ভাত বেড়েছি, এবার আরামসে খাবো। হ্যাঁ অনেক কষ্ট করে রান্না করেছি, তাড়াহুড়ো করিনি, অন্বেষার বাবা আসবে না বলে আর তাড়াহুড়ো করিনি। অন্বেষা খায় হচ্ছে আলু ভাতে, হ্যাঁ ও শুধু আলু ভাতে খায়, আলু ভাতে আর সর্ষের তেল, এই তো নাও আর খাও। আর আমি খাবো, আমিও খাবো আলু ভাতে, আলু ভাতে আমারও ভালো লাগে, তো আমিও নিয়েছি, ওকে দোষ দিয়ে লাভ নেই। আর এগুলো হচ্ছে বড়া করা,
কি এর নাম কি?
বড়া করা ভেজেছি, গুঁড়ি গুঁড়ি করে ভেজেছি মুসমুসা করে, হ্যাঁ ওটা দিয়ে।
<laughs> বড়া করা।
আর এটা হচ্ছে আমের চাটনি, চাটনিটা কিন্তু ভালো লাগবে খেয়েও, না খেলে ঠকবে, হ্যাঁ খেয়ে দেখো ভালো লাগবে। মিষ্টি করে বানিয়েছি, বেশি করে মিষ্টি দিয়ে বানিয়েছি, অনেক টক আমগুলো।
রাত্রে খাবো।
আর এটা হচ্ছে ডাল, ডালগুলো ভালো না, গলেনি ভালো। তো বন্ধুরা খেতে বসে যাচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।
<laughs>
অন্ধকার লাগছে অন্বেষাকে, টাটা।
টাটা।